আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার নতুন পুরাতন সব বন্ধুদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি একটু কেক বানাবো। আমার জামাই বলতেছে আমার দাঁত নাই, তুমি একটু নরম কিছু বানাও, তার অনেক প্রিয় প্লেন কেক। তো যেই কথা সেই কাজ, সেই জামাই আবদার রক্ষা করতে যাই এখন কেক বানাইতে আসছি। আমি কেক একবার বানানো দেখাইছি আপনাদেরকে, আমার পুরানো ভিডিওতে দেখে আসতে পারেন। তারপরে বলেন আপনারা সবাই কেমন আছেন? আপুরা, আমরা আসলে অনেক সময়, আমি তো অত পপুলার ব্লগার হই নাই, আমি জানি কেউ কোনো আমার শত্রুও নাই, আসলে অনেকে জানে না, অনেকে মানে সাবস্ক্রাইব করে দেখি আজকে এতটা সাবস্ক্রাইব, বা কতক্ষণ পরে দেখি আনসাবস্ক্রাইব হয়ে যায়। সাবস্ক্রাইব আপুরা যে করেন একবারই করবেন, আর করা লাগবে না। আপনি লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, এটা যখন দেখেন কমেন্ট করতে পারেন, কিন্তু সাবস্ক্রাইব আপনি একবার করছেন ওই একবারই এনাফ, আর বারবার ওইটা কাউন্ট হবে না, তখন আনসাবস্ক্রাইব হয়ে যাবে। আরে প্লিজ একটু পাশে থাকেন, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইকও করেন, আর একটু শেয়ার করে দিলে তাইলে আমার এই ভিডিওটা বিভিন্ন মানুষের কাছে পৌঁছাবে, এটা তো আপনার কোনো ক্ষতি হবে না। প্লিজ এই কাজটা আপনারা একটু কইরেন, আপনাদের কাছে আমার এটা অনুরোধ রইল। যাই হোক, এটা এখন বসে হাতে বিসমিল্লাহির রহমান। এখানে আমি দুইটা ট্রে নিয়ে নিচ্ছি, কুকি পেপার দিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমান। একটা বসাবো। আজকে এখানে বৃষ্টি হইতেছে অনেক, ভাবছি যে খিচুড়ি রান্না করবো, সবজি খিচুড়ি, মাংসের ঝোল টোল আছে ওগুলো দিয়ে দিব সবজি খিচুড়িতে, এই চিন্তা ভাবনা করতেছি। আপনারা ইয়েটা একটু ঝাঁকিয়ে নেবেন, যদি বাবল থাকে সেটা সরে গেল তাহলে কেকটা একদম স্মুথ হবে। আরে কেকটা ওভেনে দিয়ে এখন বাকি কাজগুলো করে নিচ্ছি। বাকি কাজগুলোর মধ্যে এখানে চাল, ডাল, মুসুরির ডাল, কলার চাল আর আপনার একটু মুগ ডাল নিচ্ছি, খিচুড়ি রান্না করব। আর সব সবজিগুলো কাইটা নিচ্ছি, ফুলকপি, গাজর, আলু, ব্রোকলি যা ছিল আমার বাসায়। এখানে পেঁয়াজ কাইটা নিচ্ছি আর খাসির চর্বি রাখছি আমি খিচুড়ির মধ্যে দিই, বাংলাদেশে দেখি খিচুড়ির মধ্যে দেয়। আর এখানে একটু খাসির মাংস রান্না করব। কালকে আমার ভাইয়ের বাসায় দাওয়াত আছে, ভাইকে একটু খাওয়াই নাই খাসির মাংস, তো ভাবছি একটু খাসির মাংস আর পিঠা করে নিয়ে যাবো ভাইয়ের বাসায়। আরে তো চলেন স্টার্ট করি রান্নাটা বিসমিল্লাহ কইরা। এখানে আমি চুলায় একটা পাতিল বসাইয়া দিচ্ছি, তারপর একটু আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম আর এই সবজিগুলো দিয়ে দিব, এটা ভাজবো একটু। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে দেখতেছি বৃষ্টি হইতেছে, তো ভাবলাম আজকে রোজাও করতেছে, আমি ভাবতেছি তাহলে একটু খিচুড়ি করি। জামাই পাতলা খিচুড়ি অনেক প্রিয়, আর আমার অত প্রিয় না পাতলা খিচুড়ি। তারপরে জামাই কয় সবজি দিবা না, স্বাস্থ্যসম্মত কয় সবজি দিব না, আমি না সবজি খাইতে হবে। আমার কিন্তু মন চাইছে সবজি দেয়া একটু ওই যে গরু খাসির যে তেল আছে সেটা দিয়ে রান্না করার জন্য। আরে সবজিগুলো হইতে থাক, ওই পাশে আমি একটু খাসির মাংসটা বসিয়ে দিই। সবজিগুলো হয়ে গেছে, আমি এখন উঠে নিতেছি। হালকা করে একটু ভাজা নিচ্ছি পাঁচফোড়ন দিয়ে আর একটু হলুদ দিচ্ছি, আর কিছু দিয়ে। খাসির মাংস ঝুরা আছে, সেই ঝুরাটা আমি দিব এই খিচুড়ির সাথে। আমি এই চালটা দিয়ে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ দিব, হালকা একটু হলুদ মরিচের গুঁড়া দিব, আর এরপরে পানি দিয়ে দিব।
লাস্ট ফিনিশিং এ যাইয়া বাগার দেব। চালটা একটু হালকা ভাইজে নিলাম। আমি এটার ভিতরে গরম পানি দিয়ে দেবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভাপ উঠে গো। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। থাকুক। গরম খাসির মাংস আছে জুড়া, সেগুলি দিয়ে দেবো এটার সাথে, তাহলে টেস্ট হবে অনেক। এই যে বন্ধুরা, আমার কেক হয়ে গেছে দুইটাই। এখন দেখি কেমন হয়েছে। দেখতে তো সুন্দরই হয়েছে, খাইয়া বুঝবো কেমন হয়েছে, তাই না? বিসমিল্লাহ। কিছু বানাইতে গেলে, দেখাইতে গেলে অনেক কষ্ট গো বোন। আমি লোক ভাড়া করে আনছি আমার কেক কেমন হয়েছে সেটা দেখানোর জন্য।
আসসালামু আলাইকুম।
এই যে লিপি ভাবি আসছে আমার কেক টেস্ট করার জন্য।
দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাবি, অনেক সুন্দর হয়েছে দেখতে, খাইতেও ভালো হবে।
সুন্দর হয়েছে। একটু খাইয়া দেখেন তো। দেখেন, বিসমিল্লাহ। আমি একটা প্লেট দিই, প্লেট দিই, প্লেট দিই, দাও একটা প্লেট আনি, প্লেট আনি, প্লেট আনি। দেখতে তো অনেক সফট হয়েছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
লিপি ভাবি আমার দর্শকরা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ দেখেন, এই যে কেক আপনাদের যদি এক পিস খাওয়াইতে পারতাম। দেখেন আমি একটু আবার দেখাইতে ভুলে গেছি, একটু লেমন দিছিলাম। দেখেন, খাইয়া দেন না, খাইয়া দেখেন, বিসমিল্লাহ করেন।
লেমনও দিচ্ছে।
আমি তো ইফতার করে খাবো, সত্যি করে খাবো।
সত্যি ভাবি খুবই টেস্ট হয়েছে, খুবই ভালো হয়েছে।
আমার খুশি। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আমার জামাই তো ওই যে সাদ হ্যাঁ
মাশাআল্লাহ, আপনার হাতে আপনি যত সুন্দর কেক বানান তাই তো আমি জানি না, আজকে প্রথম দেখলাম।
আল্লাহ আপনার ওই দিন, ও আচ্ছা, আপনার ওই দিনও তো সাদলা।
না, আপনি বলছেন যে ভাই খুব পছন্দ করে আপনার হাতের কেক, কিন্তু কেক সত্যি খুবই মজা হয়েছে।
আমার জামাইয়ের হাতের উপরে। হ্যাঁ আমি ওই যে অরেঞ্জ জুস আছে না, ইয়া অরেঞ্জ কাইটা একটা দিছি একটু ফ্লেভারের জন্য, আবার একটু কিসমিস দিছি।
হুম। ও হ্যাঁ, এইটা মিশমিশটা অনেক সুন্দর হয়েছে ভাবি, মাশাআল্লাহ।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ,
বন্ধুরা আপনারাও চলে আসেন আমার কেক খাওয়ার জন্য। আর খিচুড়ি আর ইয়ে চুলার মধ্যে হইতেছে।
খিচুড়ি অনেক ভালো হয়েছে, খিচুড়ি খুবই মজা হয়েছে।
খিচুড়ি কেমন হয়েছে? ভালো হয়েছে
আজকে যে খাবে সে আবারও খাইতে চাবে, সত্যি মজা হয়েছে খুবই।
আলহামদুলিল্লাহ। যাক, আমরা রিজিকে ছিল, ইয়াতে ছিল। দেখেন আমরা এখন এগুলি খামো, এমন সময় এক ভাবি কল দিছে, মমতাজ ভাবি, আপনাদেরকে নিয়ে যাব সেই ভাবির বাসায়।
এইটাই।
এখন দেখেন আমার কিসমতে আমি ভাবছিলাম এগুলি দিয়ে ইফতারি খামু, এখন দেখেন খিচুড়ি রান্না করে উঠছে। এখন ওই বাসায় দাওয়াত, ওই বাসায় গেলে আপনাদের সাথে শেয়ার করব। এখন আপাতত ভিডিওটা এখানে ইন করছি। এই যে এখানে খাসির মাংসটা রান্না হয়ে গেছে, আর এই যে পাতলা খিচুড়ি রান্না হয়েছে। কাদের ভাইয়ের বউ আনছি ভাবিরে টেস্ট করানোর লেগা। কারণ খিচুড়ি কেমন হয়েছে খাইছেন?
খুব মজা হয়েছে ভাবি, সত্যি অনেক মজা হয়েছে। আমার পেট একেবারে ফুটে যাবে চাইতেছে, এত খাওয়া খাইছি মানুষ এই বেটি বানাই খাই না মানুষ।
ও ওটা কইছে। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। এই বৃষ্টির দিনে আপনারাও খিচুড়ি রান্না করে খাইবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে শেয়ার করেন, লাইক করেন। আসসালামু আলাইকুম।